ইসলামী পদ্ধতিতে স্মৃতিশক্তি বাড়ানোর উপায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার কি সব কিছু মনে রাখা কঠিন হয়ে পড়েছে? অনেক পড়াশোনা করার পরও কিছুই মনে থাকছে না? চলুন জেনে নেই ইসলামী শরিয়াহ মোতাবেক স্মৃতিশক্তি বাড়ানোর কিছু বাস্তব উপায়। কোরআনে বলা হয়েছে, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাদের জ্ঞান দান করবেন। তাকওয়া গ্রহণ স্মৃতিকে মজবুত করে। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন, পাপ স্মৃতিকে দুর্বল করে, তাই গুনাহ থেকে দূরে থাকা জরুরি। প্রিয় বন্ধুরা, নিয়মিত নামাজ ও কোরআন তেলাওয়াত মন ও হৃদয়কে পরিশুদ্ধ করে, স্মৃতিশক্তি বাড়ায়। তাই প্রতিনিয়ত বেশি বেশি ইস্তেগফার করুন আর পড়ুন রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ আমাকে জ্ঞান বৃদ্ধি দাও। হারাম খাবার হৃদয় ও মস্তিষ্ককে কুলুষিত করে, হালাল ও পবিত্র খাবার স্মৃতিশক্তিকে উন্নত করে এবং রাতের তাহাজ্জুদ নামাজে মন প্রশান্ত হয় ও আত্মা পায় বিশুদ্ধতা, যা স্মৃতিকে উন্নত করে। আল্লাহ ভীরু ও আলিমদের সান্নিধ্য গ্রহণ করুন, এতে চিন্তা ও স্মৃতি দুটোই পরিষ্কার হবে। দর্শক শ্রোতা, এই আমলগুলো যদি আমরা নিয়মিত করি, ইনশাআল্লাহ আমাদের স্মৃতিশক্তি শক্তিশালী হবে। জ্ঞান ধরে রাখতে তাকওয়া ও ইখলাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি পছন্দ হলে শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।